ভাবি মানুষজন দেখেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোর কাজ তুই করে যা তো।
হ্যাঁ দেখেন, আবার কেউ যেন আসে না।
আরে আসবে না, আমি তো আসছি নাকি।
ভাই দেখলে কিন্তু বিরাট সমস্যা হয়ে যাবে।
আরে তোর ভাই দেখলে তো।
ভাবি দেখেন দেখেন কেউ যেন না আসে।
আমি আসছি।
সি সি সি, ভাবির সাথে এগুলি কি করতেছে?
হ্যাঁ ভাবি।
তাড়াতাড়ি ভাই জানেন এই বিষয়টা, ভাই যাইটা কিলে আসি।
হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই, ভাই কোনে যাচ্ছেন আপনি?
কে কি হয়েছে,
তাড়াতাড়ি নামেন আপনি, তাড়াতাড়ি নামেন। ঘরের ভিতর ভাবি যে কি করতেছে আপনি কি জানেন তা?
কি করতেছে ভাবি?
ও ভাবি কার কয় এটা মুখে কওয়া যায় না ভাই। তাড়াতাড়ি চলেন আপনি ঘরে চলেন, আপনি দেখাচ্ছি।
কি হলো তাহলে?
আর আরেকজন কি জানি ঘরের ভিতর ছেলে রয়েছে, করছে যে গায়ে গরম ধরে গেছে। তাড়াতাড়ি আপনি চলেন, আপনি যাই দেখেন গা।
কি কইছে ভাই, শীতের দিনে আবার গরমের কথা তো মানে।
আচ্ছা তুমি যাও তাহলে, আমি।
হ্যাঁ ভাই আমি তাহলে বেশি একটু দেখি।
আপনি আসেন, তাড়াতাড়ি আসেন তো ভাই, তাড়াতাড়ি আসেন তো। ঘরে মনে তাড়াতাড়ি এখনই সর্বনাশ হয়ে গেল মনে হয়।
এ ভাই থামতে রে ভাই, এত দৌড় পারা যায়, তাহলে আমার সর্বনাশ হয়ে যাচ্ছে দৌড় পারতে পারতে, যা হয় হয় কি।
তো চলেন চলেন।
এ ভাই কে রে, কিরম বা শব্দ আসছে?
ওই তো আপনি কইলি তো কিরকম যেন শব্দ হয় আবার।
আয় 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 আয়।
আরে আরে তুমি এই সময় কেন?
এ সব কি হচ্ছে?
কিছু হচ্ছে না।
আমি নাই আর এই সময় ওটাকে
আরে তুমি ভুল বুঝতেছো, বিশ্বাস করো। আরে ওখানে কিছু না, আমার কথাটা শোনো।
ভাই আপনি এই সময়?
কি খোঁজো?
ওই মেয়েটা কই গেল?
আরে কিসের মেয়ে? বিশ্বাস করে এখানে কোনো মেয়ে কিচ্ছু নেই। ও তো বুক ডাউন দিচ্ছিল।
বুকদান দিচ্ছিল। হ্যাঁ ভাই।
হ্যাঁ
কে রে, তাহলে তুই যে কইলি সব শেষ।
না না ভাই, ভাবি কিন্তু কইছে এখানে বসে থাকি, কইলো যে তুমি এরকম করো আমি দেখতেছি, বাইরে যা হয় আমি দেখবো নি, তুমি করো।
আরে আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। শোনো না, তোমরা তো কেউ চাও না যে ও বুক ডাউন দিক, তাই যখন তোমরা কেউ থাকো না ও অমনি আমার রুমে চলে আসে। আজকে আমি বারবার নিষেধ করলাম, তবু ও কম্বলের ভিতরে ঢুকে বুক ডাউন দেওয়া শুরু করলো। আমারে বলতেছিল ভাবে একটু দেখেন, তা আমি বললাম ঠিক আছে তুমি তোমার কাজ চালিয়ে যাও, আমি দেখতেছি।
ও আচ্ছা এই ঘটনা। এই বেয়াদব, কোনো কিছু না জানি না শুনি না বুঝি হুট করে যা কি না দেখি, আমি তো ভাবছি মনে হয়।
আসলে আমি তো জানতাম না যে ওই বিষয়টা শুনছে আর শুনে তোমাকে যা বলছে। আচ্ছা বাদ দাও, শোনো না, বলছি কি ওকে আর এখন রাগারাগি করো না, যা হবার তো হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তুই 100 পুরা লাগবি কিন্তু, থাক।
আচ্ছা ঠিক আছে ভাই।
আরে বেয়াদব শোন, কোনো কিছু না জানি সঠিকভাবে না বুঝি এরকম ভাবে বিভ্রান্ত ছড়ানো ঠিক না, বুঝতে পারছিস?
তো ভাবি যে সব করা করো আমি দেখতেছি, এসব মানুষজন শুনলে তো খারাপই ভাববি।
আচ্ছা ঠিক আছে এখন,
আয়, আর তোমার ভাষা জ্ঞান নাই, যা ওরা
আচ্ছা আচ্ছা যাও।
ভাবি, ভাই কি সত্যি সত্যি আবার দিতে কইলো?
সব পুরুক, আয়।
আরে গাদা হ্যাঁ নে এখন তুই দে, আমি গুনতেছি।
এই কম্বল কি হবে ভাবি ঘুরেন।
1 2 3 4, সেঞ্চুরি কিন্তু করতে হবে।